একসময় ভালো ওয়েবক্যাম কিনতে গেলে আমাদেরকে অনেক টাকা স্পেন্ড করতে হতো, অ্যাটলিস্ট পাঁচ হাজারের উপরে, দশ হাজারে গেলে আরও ভালো কোয়ালিটির পাওয়া যায় এবং আমরা হাতে গোনা কয়েকটা ব্র্যান্ডের ওয়েবক্যামকেই সবসময় প্রেফার করতাম। বাট এখন অনেক কম দামে বেশ ভালো কোয়ালিটির কিছু ওয়েবক্যাম মার্কেটে এসছে। তার মধ্যে একটা এখন আমার হাতে আছে, এটা হচ্ছে গিয়ার আপের একটা U S B plug and play webcam, যেটা আমি বেশ কিছুদিন ধরে টেস্ট করেছি এবং আমার টেস্টের রেজাল্ট সহ এই বাজেট ওয়েবক্যামটা কেমন হবে সেটাই আপনাদেরকে জানাবো। সো এটার প্রাইস হচ্ছে এই মুহূর্তে অফার প্রাইস দুই হাজার নয়শো নিরানব্বই টাকা এবং এটা আপনারা বিডি শপ থেকে কিনতে পারবেন। বিডি শপ থেকে কেনার সময় যদি আমাদের কুপন sohag three sixty ব্যবহার করেন তাহলে আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো অ্যারাউন্ড চব্বিশশো নিরানব্বই টাকা বা পঁচিশশো টাকা আপনারা এই ওয়েবক্যামটা পাচ্ছেন। সো আমি যদি অফার প্রাইসটাই কনসিডার করি যে পঁচিশশো টাকার দাম যদি হয় তাহলে এই দামে ওয়েবক্যামটা কেমন হবে সেটাই জানাবো। সো প্রথমে আমরা দেখি এটার বক্সের ভেতরে কি কি আছে। বক্সের ভেতরে একটা সিম্পল ইউজার ম্যানুয়াল আছে, যেটা না দেখলেও চলবে কারণ এটা খুবই easy to use, just plug and play. এরপর পরে আছে ওয়েবক্যামটা। নাও এই ওয়েবক্যামের যে কেবলটা সেটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার লম্বা, সো অ্যাভারেজ থেকে একটু বেটার লেন্থ বলা যায়। সো আপনি যদি ডেস্কটপ ইউজ করেন তাহলে এইটার কেবলের লেন্থ নিয়ে প্রবলেম ফেস করবেন না। ওয়েবক্যামটাতে ইউজুয়াল যে মাউন্টিং মেকানিজম আছে সেটাই ইউজ করা হয়েছে। ভেতরের দিকে একটু সফট রাবারি একটা কোটিং দেওয়া হয়েছে, যার ফলে আপনার মনিটরের উপরে যখন রাখবেন তখন স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা একদমই নেই। সেই সাথে এটাকে অ্যাডজাস্ট করা যায় খুব ভালোভাবে, আপনি যে কোনো অ্যাঙ্গেলে রাখতে পারবেন এবং এটাকে রোটেট করাতে পারবেন পুরো তিনশো ষাট ডিগ্রি, যদিও এটা দরকার পড়ে না, এবং হালকা একটু টিল্টও করা যায়, সো আপনি এটাকে উপরে নিচে টিল্ট করতে পারবেন। সেই সাথে মাউন্টটা আপনার অ্যাকচুয়াল ওয়েবক্যাম থেকে একটু হেভি হওয়ার কারণে এটা খুব ভালোভাবেই মনিটরের উপরে বসে থাকে। আমরা ধরে নিচ্ছি বেশিরভাগ মানুষ ডেস্কটপে ব্যবহার করবে এই ধরনের ওয়েবক্যাম, কারণ ল্যাপটপে বিল্ট ইন ওয়েবক্যাম থাকেই। আর যদি ল্যাপটপের ওয়েবক্যামের কোয়ালিটি খুবই বাজে হয়, যেটা বেশিরভাগ ল্যাপটপের বেলাতেই হয়, তাহলেও আপনারা এটা কনসিডার করতে পারেন। এছাড়া মাউন্টের নিচের দিকে একটা কোয়ার্টার ইঞ্চ থ্রেড দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনারা চাইলে এটাকে ট্রাইপডে মাউন্ট করতে পারবেন। ওকে, এবার আমরা একটু অ্যাকচুয়াল ওয়েবক্যামটার দিকে নজর দিই। সো এটা ফোর মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যেটাতে সর্বোচ্চ টু কে রেজুলেশনে ভিডিও করা যাবে টু কে থার্টি এফপিএসে, যদি আপনার অ্যাপ সাপোর্ট করে। ওয়েবক্যামে সর্বোচ্চ টু কে পর্যন্ত আছে। এবং বাম পাশে আমরা গিয়ার আপের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি, দুই পাশে দুইটা মাইক্রোফোন আছে আর মাঝখানে আছে লেন্সটা, যে লেন্সের উপরে একটা ফিজিক্যাল প্রাইভেসি কাভার দেওয়া আছে। অনেক সময় ওয়েবক্যাম হ্যাক হয়ে যেতে পারে, সো ফিজিক্যাল কাভারটা যদি থাকে তাহলে আপনার ওয়েবক্যাম হ্যাক হলেও কেউ এটাকে আর মানে দেখতে পারবে না যে সামনে কি হচ্ছে। পাশে দুইটা লাইট আছে, লাইট ইন্ডিকেটর আছে, একটা হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর, তার মানে আপনার এই ওয়েবক্যামে যখনই পাওয়ার আসবে তখন এই রেড লাইট যে ইন্ডিকেটরটা রাইট সাইডে সেটা জ্বলবে। আর যখন আপনার এই ওয়েবক্যামটা ইউজ হবে কোনো অ্যাপ্লিকেশনে তখন বাম পাশে একটা ওয়াইফাইয়ের মতো সিগন্যাল দেওয়া আছে, নেটওয়ার্কের মতো, সেই সিগন্যালটার গ্রিন কালার জ্বলবে, তখন আপনি বুঝতে পারবেন। আর প্রাইভেসি শাটারটা যদি নামিয়ে রাখেন তাহলে তো আপনি ফুল সিকিওর বা ফুললি প্রাইভেসি মেনটেন করতে পারবেন। এবং এই ঢাকনাটা লাগাইলে খুব সুন্দর লাগে দেখতে, মানে ডিজাইনটা সামনে থেকে বেশ সুন্দর। এটা স্লাইটলি বড়, মানে সাইজে একটু বড় সড়ো, এটার কারণ হচ্ছে ভেতরের দিকে হয়তো একটু ব্রিদিং স্পেস বেশি রাখা হয়েছে, যার ফলে, কারণ এর আগে আমি যে ওয়েবক্যামটা ইউজ করেছি সেটাতে একটু ওভারহিটিং ইস্যু আমি খেয়াল করছিলাম, বাট এটা টেস্ট করে দেখলাম যে এটাতে ওভারহিটিংয়ের তেমন কোনো ইস্যু নাই। হয়তোবা এই লার্জ কেসটা বা লার্জ স্পেসটার কারণে এটার ওভারহিটিং ইস্যুটা কমানো গিয়েছে। অলরাইট, দেখতে যতই সুন্দর হোক, মাউন্টিং যতই ভালো হোক, কোনো ম্যাটার করে না যদি না আপনার ওয়েবক্যামের ভিডিও কোয়ালিটি ভালো হয় বা অডিও কোয়ালিটি ভালো হয়। সো চলুন আমরা এখন একটু এটার ভিডিও এবং অডিও কোয়ালিটিটা টেস্ট করি।
অলরাইট, সো এই হচ্ছে
GearUp K four five zero ওয়েবক্যামের video quality এবং অডিও কোয়ালিটি। আমি খুব ক্লোজ ডিস্টেন্সেই কথা বলছি, খুব একটা দূরে না, আমার এখান থেকে অ্যারাউন্ড এক হাতের মতো দূরে আমি ওয়েবক্যামটা রেখেছি। সো অডিও কোয়ালিটি কেমন এটা আপনারা জাজ করতে পারছেন। পাশাপাশি ভিডিওর বেলায় আমি একটা জিনিস বলে দিই, আমি এখন যে সিচুয়েশনে আছি এখানে লাইটিংটা বেশ কমপ্লিকেটেড, আমার পেছনের দিকে লাইট সোর্স বেশিরভাগগুলোই, যার কারণে এটা কিন্তু আইডিয়াল লাইটিং কন্ডিশন না। যখনই কোনো ওয়েবক্যামের সামনে বসবেন তখন চেষ্টা করবেন সামনে থেকে লাইট দেওয়ার, বাট আমি এটাকে একটু পরীক্ষা করার জন্য একটু কমপ্লিকেটেড লাইটেই বসলাম। তারপরেও আমি দেখতে পাচ্ছি যে ভিডিওতে এক্সপোজার খুব ভালোভাবে মেনটেন করতে পারছে। এবং এখানে আমি ছোট্ট আরেকটা ট্রিক অ্যাপ্লাই করেছি যেটা আপনারাও করতে পারেন। যখন ওয়েবক্যাম দিয়ে কখনো কোনো ভিডিও কল করবেন কিংবা রেকর্ড করতে যাবেন, তখন চেষ্টা করবেন আপনার ডেস্কটপের স্ক্রিনে ব্রাইট কোনো কিছু একটা রাখার, ফর এক্সাম্পল হোয়াইট কালারের কোনো কিছু। তখন দেখবেন আপনার ডিসপ্লের ব্রাইটনেসটাও যখন ফেসে পড়বে তখন একটা লাইট সোর্স এখানে ক্রিয়েট হয়। এর বাইরে আপনারা যদি এক্সটার্নাল কোনো লাইট ইউজ করতে চান তাহলে কোয়ালিটি কেমন হবে সেটাও দেখাচ্ছি। আমাদের এই পাশে একটা লাইট আছে যেটা জ্বালানোর পরে এই হচ্ছে কোয়ালিটি। আমার কাছে এখন একটু বেশি এক্সপোজড মনে হচ্ছে যে লাইটের পরিমাণ একটু বেশি হয়ে গেছে। আমরা লাইটের ভলিউমটা মানে লাইটের ব্রাইটনেসটা একটু কমাতে পারি, একটু কমালে হয়তো আর একটু বেটার লাগবে। তো এই হচ্ছে মোটামুটি ভিডিওর কোয়ালিটিকে আপনি কত দূর এদিক ওদিক করতে পারবেন, লাইটিং কমপ্লিকেটেড হলে কেমন হয়, যদি আপনি একটা লাইট সোর্স অ্যাড করেন তাহলে কেমন হয়। আমার কাছে মনে হচ্ছে এক্সপোজারটা একটু বেশি হয়ে গেছে এখন। আর যদি আমরা নয়েজের কথা বলি, মানে অডিওতে যদি নয়েজের কথা বলি, তাহলে এই মুহূর্তে আমি যে সিচুয়েশনে আছি একটু এসির নয়েজ ছাড়া তেমন কোনো নয়েজ নাই। আমরা একটা ফ্যান অন করে দেখি যে ফ্যান যদি চলে তাহলে কেমন নয়েজ হয়। সো আমার মাথার উপরে এখন ফ্যানটা মাত্রই চালালাম, একটু সময় লাগবে ফ্যানটা পুরোপুরি চলতে। তো এখন আমার ফ্যান ফুল স্পিডে ঘুরতেছে, ফ্যান থেকে ভালো পরিমাণে নয়েজ আসতেছে। ইউজুয়ালি যখন আমরা ইনডোরে ওয়েবক্যাম ইউজ করি তখন কিন্তু এক্সট্রা তেমন কোনো নয়েজ থাকে না, বেশিরভাগ সময় ফ্যানের নয়েজটাই থাকে। সো ফ্যানের নয়েজটা কতটুকু ক্যান্সেল করতে পারছে সেটাও আপনারা এখন শুনতে পাচ্ছেন। অলরাইট, সো ওভারঅল আমার কাছে এটা যে কোয়ালিটি সেটা মনে হয়েছে ভালো লাইট যদি আপনি দিতে পারেন তাহলে মোটামুটি ভালো কোয়ালিটির ভিডিও এটা প্রডিউস করতে পারে। ওয়েবক্যাম সবসময় মনে রাখবেন যত ভালো লাইট দিবেন তত ভালো কোয়ালিটি আপনাকে প্রোভাইড করবে, আর যত লো লাইটে আপনি যাবেন তত নয়েজ বেশি হবে এবং কোয়ালিটি অত ভালো হবে না, কারণ এটা সেন্সর সাইজ তো ছোট, প্রাইসও অনেক কম, যার ফলে আপনি একটু মোটামুটি মানে লাইট যদি দিতে পারেন তাহলে এটা কিন্তু ভালো কোয়ালিটি আপনাকে দিতে পারবে। আর অডিও কোয়ালিটির কথা যদি বলি তাহলে একটু কাছে থেকে যদি কথা বলেন তাহলে কিন্তু এটা কাজ চালিয়ে নেওয়ার মতো অডিও কোয়ালিটি আপনাকে দিতে পারবে। লাইক কুইকলি যদি আপনি একটা জুম কল করতে চান কিংবা কোনো স্ক্রিন কাস্ট করতে চান অডিও সহ, তাহলে কিন্তু এটা আপনাকে বেশ ভালো রকমের সাপোর্ট দিবে যদি আপনার কাছে এক্সটার্নাল ভালো মানের কোনো মাইক্রোফোন না থাকে। আর আমি দেখেছি যে এটা ভালো পরিমাণে নয়েজ ক্যাপচার করে, যদি একটু বেশি নয়েজ থাকে তাহলে, যেমন আমি ফ্যান চালানোর পর ফ্যানের নয়েজ কিন্তু খুব একটা বেশি রিডিউস করতে পারে নাই। সো একটু নমিনাল নয়েজি পরিবেশে যদি আপনি রেকর্ড করেন তাহলে এটা স্যাটিসফ্যাক্টরি কোয়ালিটির অডিও আপনাকে দিতে পারবে। আরেকটা জিনিস আমি নোটিস করলাম, এটা বেশ wide field of view capture করে। ওয়েবক্যাম ইউজুয়ালি ওয়াইড হয়, বাট এটা একটু বেশি ওয়াইড। সো আপনি যখন আপনার ওয়েবক্যামটা রাখবেন কোথাও খুব টাইট স্পেসেও কিন্তু এটা পুরা এরিয়া কাভার করতে পারবে, যেটা একটা ভালো দিক বলে আমার কাছে মনে হয়েছে। আর এটার ইউএসবি ইন্টারফেসটা হচ্ছে টু পয়েন্ট জিরো, এটা প্লাগ অ্যান্ড প্লে একটা ওয়েবক্যাম। সো কোনো ধরনের সফটওয়্যারের দরকার পড়বে না, জাস্ট আপনি আপনার কম্পিউটারে লাগাবেন, এরপরে আপনি যে কোনো অ্যাপ্লিকেশান যেখানে আপনি আপনার ভিডিও ইউজ করতে চান সেখানে জাস্ট ওপেন করবেন এবং এটা ডিটেক্ট করে ফেলবে As simple as that. আমি কোনো ধরনের কমপ্লিকেশন ইউজ করতে গিয়ে একদমই পাইনি। সো ফাইনালি যদি কনক্লুড করি তাহলে আমি বলবো উনত্রিশশো নব্বই টাকায়ও এটাকে আমি রিকমেন্ড করতে পারি। আর তার উপরে যখন আমাদের কুপন আছে, তার মানে Sohag three sixty coupon use করলে পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সো অ্যারাউন্ড পঁচিশশো টাকা, মানে চব্বিশশো নিরানব্বই টাকা আপনারা পাচ্ছেন। তখন আমার কাছে এটাকে আরেকটু বেশি বেটার ডিল বলে মনে হচ্ছে। যারা একটু কম বাজেটের মধ্যে একটা ওয়েবক্যাম চাচ্ছেন যেটা আপনাকে ডিসেন্ট কোয়ালিটি প্রোভাইড করবে বোথ ভিডিও এবং অডিওর বেলায়, তাদের জন্য এই গিয়ার আপের কে ফোর ফাইভ জিরো মাইক্রোফোনটা রিকমেন্ডেড থাকতে পারে। আমি ভিডিও ডিসক্রিপশানে এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে পারচেস করতে পারেন। আমাদের কুপন অবশ্যই ব্যবহার করবেন পারচেসের সময়। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেকদিন পর স্টুডিওতে ব্যাক করে স্টুডিওতে ভিডিও করছি। আপনারা জানাবেন কেমন লাগলো এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।